প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
ও ভালো আছি কোনো মতন।
নাম কি আপনার?
নাম হচ্ছে শিমলা।
শিমলা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার দাদি রাখছিল।
দাদি রাখছিল। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা। কি করেন আপনি?
কিছু করি না বর্তমানে। মেশিন চালাইতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, তাই আমি প্রতিবেদনে আইছি।
তো সেলাই মেশিন নাই?
আছে, নষ্ট হয়ে গেছে গা।
নষ্ট হয়ে গেছে। কোনো ব্যক্তি যদি আপনাকে ভালোবেসে সেলাই মেশিন দেয়, আপনি কি নেবেন?
হ হ নিমু।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আইছি, আমার দাদিটা অনেক অসুস্থ হয়ে গেছে গা, মুরব্বী মানুষ তো ঠিক মতন চলতে পারে না, খাইতে পারে না, তাই এই যে কষ্ট করে প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা। এখন যে কষ্ট করে প্রতিবেদনে আসছেন, যদি কোনো ব্যক্তি আপনাকে ফোন দেয়, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হুম। হুম। হ, অবশ্যই বলুন।
দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
সত্য না মিথ্যা সেটা আমি জানি না, কিন্তু আমি এর আগে পরে কখনো প্রতিবেদনে আসি না, এটাই আমি জানি। আর প্রতিবেদনে কেমনে কি বলে সেটাও জানি, আমি প্রথমেই আইছি। আর মানুষে কি, আমি ঠিক জগৎ ঠিক, এখন মানুষে কি বলে সেটা তো দেখার বিষয় নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি কি ইউটিউব চ্যানেলে আসছেন? অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে যদি বলে যে শিমলা আমি তোমাকে বিয়ে করতে চাই বা ভালোবাসি, আপনি কি রাজি হবেন তার কথায়?
হ্যাঁ, অবশ্যই ভালো মানুষ পাইলে বিয়ে অবশ্যই যাবো গা, সমস্যা নাই।
তাই সে যদি রিক্সা চালায়, সে যদি ভ্যান চালায়, সে যদি দেশের বাইরে থাকে কোনো কাজকর্ম করে,
আচ্ছা, সমস্যা নাই, যে আমার দায়িত্ব নিবে, আমার দাদি দায়িত্ব নিবে, ছোট একটা ভাই আছে তার দায়িত্ব নেয়, তাহলে আমি বিয়ে অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
তা আপনার বয়স চলে কত?
আমার বয়স হচ্ছে 18।
18 বছর। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
বলতে চাই কেউ ফোনে খারাপ কথা বলবেন না, যে আমার মনের মানুষ হবে তাই আমাকে ফোন দিবেন, এই বাড়তি মানুষ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
তো প্রিয় দর্শক, এই শিমলা আপুর কথাগুলো আপনারা শুনলেন। শিমলা আপু কুমিল্লার মেয়ে, রিয়েল অসহায় মানুষ, ইউটিউব চ্যানেলে আসছে খুব কষ্ট করে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপনার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসুন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।